আমি এত বড় হয়ে যদি আউট হয়ে যায় আমার কিছু বলার নেই। এই প্রথমবার দেখলাম কোনো অভিনেত্রী আলু খাচ্ছে আর বলছে খেতে পারি।
ননদ মাঝে মাঝে ঝগড়া করে ওই
তাহলে ননদকে কি ভালো লাগে না ভালো লাগে না?
কুচুটে কুচুটে।
কুচুটে ননদ?
না না।
দাদা এদিকে প্রিয়াঙ্কা দি, ভালো আছো তোমরা?
হাই, হ্যাঁ ভালো আছি।
খুব ভালো লাগে, মানে কেন বলো তো, ভাই ভাই ভালোবাসে, মানে ডাল ভাত খাই একসাথে।
একদম একদম।
সকালটা শুরু করছি মায়ের পুজো দিয়েই। মা যে সকাল সকাল পুজো দিচ্ছে। গুড মর্নিং সবাইকে। বাইরে মারাত্মক বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, সারাটা রাত, মানে মাথা নষ্ট করা বৃষ্টি হয়েছে। এরকম বৃষ্টি সত্যি, মানে দেখো কি অবস্থা। রেডি হয়ে গেছি, আজকে যাবো আমার একটা স্পেশাল জায়গায়। কোথায় যাচ্ছি আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। এখানে ইনিও যাচ্ছেন আমার সাথে। মা চা বানিয়ে দিয়েছি সবার জন্য, ওইটা দিকে চা খাচ্ছে। আর মামা এখনো রেডি হতে পারেনি। কি মামা, আজকে মামা তুমি বিহারে চলে যাচ্ছ?
আজকে চলে যাচ্ছি শোনো, চলে যাচ্ছি আজকে।
মিস করবো, কিছু করার নেই, আবার কবে আসবো বোঝা যাচ্ছে না। মামা এবার কিন্তু নিজের বাড়িতেই যায়নি। এই ঠাকুমা দাদুকে প্রণাম জানিয়ে, বাবা লোকনাথকে প্রণাম জানিয়ে।
যে কাজে যাচ্ছি সে কাজ যেন সফল হয়, যে কাজের জন্য যাচ্ছি সেই কাজ যেন সফল হয়।
হ্যাঁ, মায়ের মুখটা সত্যি খুব সুন্দর গো। জয় বাবা। মানে একটা পজিটিভ কাজ করতে যাচ্ছি, দেখা যাক কি হয়। সপ্তদেবের গাড়ি চলে এসেছে অলরেডি। তুই চালাচ্ছিস?
Yes yes.
Case করেছে কাজের। চলো কচি করে। সপ্তদ্বীপের হাতে আমি প্রথমবার গাড়ি চালানো, মানে আমার চড়া। এখন তেল ভরা চলছে আমাদের গাড়ির। আমাদের খাদ্য আমরা খাই, গাড়ির খাদ্য গাড়িকে খাওয়াতে হবে। আমার বাড়ির এলাকায় এসেছি বিরোহীর সামনে। এখন আমরা একটু খেয়ে নিই।
এখানে তোমার মা বাড়ি নাকি?
আমার বাড়ি এখানে তো মন্ডল সুইটস, এখানে আমরা একটুখানি পরোটা পরোটা খেয়ে নিই, যা করবে তাই খেয়ে নিই।
ও জানি না।
খেয়ে নিই, নিরামিষ যেহেতু। চলে এসছে পরোটা, এই পরোটা সাথে তরকারি। চলো সকাল সকাল ব্রেকফাস্ট। খারাপ না, আমি ভেবেছিলাম তোমার দোকানের তরকারিটা করে ভালো হবে না, হয়তো বা আমার এত ভালো লাগছে মা কালী, আমি বিশ্বাসই করতে পারিনি। ভালো লাগছে না বল? কি কাঞ্চন, কি হয়েছে ভাই? লঙ্কা এখানেও ভাই। একটা পরোটা নিলাম কচি করে। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, আজকে আমাকে নিরামিষ খেতেই হবে, কিছু করার নেই। তোমরা অনেকে ভাববে যে বিড়াল বলে মাছ খাবো না, কাশি যাবো। চলে এসছি আমরা কলকাতার রাস্তায়, এখন ভাই চালাচ্ছে, ঠিক আছে। দেখ সপ্তদ্বীপ ওই মানে আমাদের লোকালেই ঠিক আছে।
একটু চিন্তায় রয়েছে।
আর এই একটা ক্যাফেতেই আমরা এসেছি, এই ক্যাফেটাতেই বেসিক্যালি একটা ইন্টারভিউ হতে চলেছে। এই হচ্ছে ক্যাফেটা, বাইরেটা এন্ট্রি এর ব্যাপারটাকে তৈরি করা হয়েছে। দেখো কি সুন্দর একটা জায়গা। সুজয়দা, এদিকে প্রিয়াঙ্কা দি, ভালো আছো তোমরা?
হাই, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
বাহ, হ্যাঁ, মানে একই জায়গায় থাকি কিন্তু জানি না তোমরা আসবে আর কি, এখানে এসে জানলাম তোমরা আসবে।
হ্যাঁ,
যাই হোক, এদিক থেকে আমাদের স্যার, তোমাকে দেখে খুব ভালো লাগে, মানে কেন বলো তো, ভাই ভাই ভালোবাসে, মানে ডাল ভাত খাই একসাথে।
একদম একদম।
এদিকে এদিকে
ডাল ভাত খাই না, মটন খাই।
এদিকে আমার দিদি এসছে, মানে বারবার তোমাদেরকে দেখি অন মানে স্ক্রিন,
আমিও দেখি বারবার, খাওয়া দাওয়া দেখি শুধু আমি।
কিন্তু ফার্স্ট টাইম দেখা হলো সামনাসামনি। আমার কচি লাগছে।
ভালো লাগছে না?
যাই হোক, খুব দিদি ভাইয়ের সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। যাই হোক, এখন কি হবে কি না হবে আস্তে আস্তে আমরা সব কিছু দেখতে পাবো। হাফ ডিম পাটি,
আপনি
ডিম
ডিম কুসুম নেই,
কুসুম নেই, হাফ। বলছে ডিমগুলো কেন হাফ, ডিমগুলো কেন হাফ?
এখানে আছে, এটা হচ্ছে শুভজিৎ, ইনি হচ্ছেন সৌরভদা, ইনি হচ্ছেন
হ্যাঁ, দাদাকে তো কে না চেনে, গোটা পশ্চিমবঙ্গ
ও ও যে আলু খাও না দাদা, আলু খাও।
সৌমিলিদি, আর ইনি হচ্ছে দাদার বোন। আলু, আমার আলুর দোষ নেই, তাই মনে খাবো।
এই যে আলু, ও আলু দোষ থাকলে আলু খেতে হয়, আলু ছাড়া দোষ ছাড়া খাওয়া যায় না।
হ্যাঁ,
মানে বলতে চাইছি আমাদের এখানে যতগুলো যারা যারা আলু খাচ্ছে সবাই আলুর দোষ আছে।
না, মেয়েদের তো থাকতেই পারে না।
হ্যাঁ, কি স্যান্ডউইচ? চিকেন তো?
হ্যাঁ, চিকেন স্যান্ডউইচ।
বা আমি তো খাচ্ছি না আজকে। কেমন খাচ্ছ তোমরা? আলুটা বেশ ভালো।
আলুটাই খেলাম।
আলুটা খুব সুন্দর।
নমস্কার, আমি শুভজিৎ, Foodie Great subhajit থেকে। মনে হয় খুব ভালো একটা কাজ হতে চলেছে, আর আকাশ মালাকারের ছবি।
সৌরভ দেখেছো, মানে ভীষণ, আমার তো খুবই ভালো।
আমি
এ সৌমজিৎ, তোমার কাছে আমার একটা কোশ্চেন আছে। এই যে বর আর এই হচ্ছে ননদ, তাই তো?
হুম,
ননদ আর বরের ভেতরে কে সব থেকে তোমার খুব কাছের?
দুজনেই কাছে।
তাহলে তাহলে ননদকে কি ভালো লাগে না ভালো লাগে না?
ননদ মাঝে মাঝে ঝগড়া করে ওই কুচুটে কুচুটে।
কুচুটে ননদ?
না না, মিথ্যা কথা বলছে।
তাহলে দাদার বৌদিটা কেমন?
হ্যাঁ, একটাই তো কুচুটে। খুব ভালো।
খুব।
ওই জায়গাটা গেছে, ওই জন্যই তো ভালো। আমি কুচুটে বললাম না, ওই জন্য ভালো।
আর তারপরে আমাদের মধ্যে উপস্থিত হলো আমাদের প্রিয় ইধিকা। এখানে প্রোগ্রাম তো চলছে কন্টিনিউয়াসলি, আর ওখানে ইন্টারভিউ চলছে, ওদিকে ইধিকা দিয়ে চলে। কত দেখো বাবা, কত কানের দুল। লাগবে নাকি কানের দুল? অনেক।
এইটা একটা এমন খাবার, একটা নাম বলতে পারবো না, একটা টাং টুইস্টের নাম এটা। কিন্তু এইটা ফ্রেঞ্চ ফ্রাইজ আমি এটুকু বলতে পারি। আমি ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারি।
হ্যাঁ প্লিজ। আরে এই প্রথমবার দেখলাম কোনো অভিনেত্রী আলু খাচ্ছে আর বলছে খেতে পারি।
শাকিব খানের সঙ্গে ভাবা হচ্ছে। তখন শাকিব খানের ব্যাপারে আমি খুব কম জানতাম।
অনেক কিছু কথাবার্তা, ইন্টারভিউস তো চললো, সমস্ত ভিডিও আসবে ক্রমশ প্রকাশ্য, তবে এরকম যে হবে আমি ভাবতেই পারিনি এরপরে। তারপর আকাশদার সাথে একটু কথা বলছিলাম, ডিরেক্টরের সাথে, যে কি করব কি না করবো। ও বাবা, তার মধ্যে দেখি সোহমদা চলে এলো। আর সোহমদা এলো তো খুব মজা হচ্ছিলো, ভালো লাগছিলো বটে, কিন্তু তার ব্যবহার যে এরকম পাবো সত্যি ভাবিনি। ইধিকাদির ব্যবহার কত ভালো, আর এই সোহমদার ব্যবহার আমি ভেবেইছি তখন হরলিক্স নিয়ে তো বলবোই কথা, ওখানে বসে থাকো আর যেখানেই থাকো, হ্যাঁ হ্যাঁ বলে দিলাম। হ্যাঁ যাই হোক, এখন ওখানে কথাবার্তা বলছে সোহমদা, সে বলুক। তারপরে আমাকে দাদা ভাইরা চিনতে পারলো, গল্প আড্ডা করবো বলে ছবি টবি উঠছিল তো বটে। তবে আমি ভাই সোহমদাকে ওই হরলিক্স নিয়ে কোশ্চেন করবোই, আমি ভেবেই নিয়েছি ভাই, যা হওয়ার হবে। যাকেই যা ইন্টারভিউ দাও না কেন, হ্যাঁ আমাকে তোমাকে স্পেশাল ইন্টারভিউ দিতে হবে। আমার সুজয়দা প্রিয়াঙ্কাদি সব থেকে ভালো লাগে প্রিয়াঙ্কাদি এবং সুজয়দার মাথা চুলের মধ্যে করে তোদের যে কি ভালো লাগে।
ঘুরে যায়, ঘুরে লাট্টুর মতো করে।
তুমি তো জীবন অভ্যাস তো হবে, জীবনে তো পারবা না তুমি উল্টো করেছি করতে, তোমার তো ক্ষমতা নেই।
খবর আছে তাহলে।
খবর আছে।
তোমাকে পান পাতা দিচ্ছি, পান পাতা না, পান পাতা। আলাদা। Thank you thank you so much.
মায়ের কথাটা আর বলতে পারলাম না, তোমাকে এখন দেখলি আমি টাইম পাচ্ছিলাম না বলে একটু আসতে পারছিলাম।
আরে সুমনদা মোটা হবে না। Thank you. সব ঠিকঠাক তো? ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস চলছে।
এই সুভাষদা, আমি প্রচন্ড রোগা হয়ে গেছি কেন?
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমি এত বড় হয়ে যদি আউট হয়ে যায় আমার কিছু বলার নেই।
সব কিছুতে বেচারা আউট হয়ে যাচ্ছে।
গাড়িতে।
তারপর মাথা গরম নিয়ে বাড়িতে ফিরতে ফিরতেই গাড়িতেই হলো। ভালো আছো তো? একদম, thank you so much, thank you so much, thank you so much. ভালো দেখো, দেখা হবে। Tata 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 tata. এগুলো হচ্ছে ভালোবাসা, মানে এই জিনিসগুলো যে কখনো পাবো আমি বাপের জন্ম ভাবিনি। এই জিনিসগুলো যে তোমরা দিয়েছো বা দিচ্ছ, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমার মনে হয় এটার জন্য মানে কোটি কোটি টাকা খরচা করলে পাওয়া যায় না। Thank you so much. তুমি ভিডিওটা দেখছো হয়তো, thank you very much, thank you. সকালবেলায় thank you go, thank you so much. আরে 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 thank you, thank you, thank you so much. সারাদিন পর এখন যে সিচুয়েশনটা কাটিয়ে এসেছি, এত খারাপ লাগছে। যাই হোক, এখন আমরা চা খাচ্ছি, মনটা খারাপ। বল ভাই, কি ব্যবহার ভাই, কি ব্যবহার, খুব খারাপ লাগলো ভাই এগুলো। এটা এতটা সারাটা দিন ঠিক না, এগুলো খুব বাজে লাগলো। যাই হোক, মানুষ সুপারস্টার হলে যা হয় আর কি। যাই হোক, এখন যাই চা ফা খাই। তারপরে যখন মদনপুর দিয়ে ফিরছিলাম, অন the ওয়েতে ওনারা গাড়ি দাঁড় করিয়ে আমাকে প্রসাদ দিলেন, ভালোবাসা দিলেন, প্রচুর মানুষের আশীর্বাদ করলেন। সত্যি খুব ভালো লাগলো। আপনারা খুব ভালো থাকবেন।